লাইট জ্বলছে, বলরাম মন্দির দেখতে পাচ্ছেন ওইদিকে, ঠিক তার উল্টো দিকে চলে আসবেন। এইদিকে এসে চলুন আপনাকে দেখাচ্ছি। পেছন দিক থেকে আসছেন আপনি, পেছন দিক থেকে এসে বলরামের মন্দিরের ঠিক উল্টো দিকে এসে এই রাস্তাটা আসবেন সোজা। দেখুন, আপনারা কি জানতেন নববৃন্দাবন? জানতেন আপনারা? যারা জানতেন, যারা জানেন না তাদের জন্য দেখুন এর ভেতরে আমরা ঢুকবো। এখানে একটা মন্দির আছে নববৃন্দাবন, চলুন আমরা দেখি। এত বড় একটা মন্দির ভেতরে আছে, অনেকেরই জানা নেই, অনেকেই হয়তো জানেন না, না যারা লোকালে থাকেন তারা জানেন। এত বড় একটা মন্দির দেখুন, নববৃন্দাবন। বাগবাজারে আসলে এটাও দেখে নেবেন, ঠিক আছে। নববৃন্দাবন এতই বড়, দেখুন কি সুন্দর শ্রীকৃষ্ণ রাধা মাধব। চলুন দেখুন, এই মূর্তি দর্শন করুন, অসাধারণ। দেখেছেন কি সুন্দর মূর্তি, দর্শন করুন আপনারা। একদম শান্ত নিরিবিলি, কেউ কোথাও নেই। এই মন্দিরটা অনেকেই জানে না, তাই অনেকেই আসে না। বাগবাজারে অনেক কিছু আছে দেখার, অনেক কিছু ঠাকুর দেবতার জায়গা এটা। ভেতর ভেতর থেকে এরকম দেখতে সুন্দর একটা মন্দির, আমি আপনাকে দেখালাম ভেতরে বিগ্রহ। যারা জানেন না তারা আসবেন, এখানে এসে দেখবেন, মন ভালো হয়ে যাবে। এখান থেকে রথও বেরোয় মনে হয়, কেননা এখানে একটা রথকে ঢাকা দেওয়া আছে। হচ্ছে মন্দির চত্বর এরিয়া, মন্দির এরিয়া বেশ বড়ই আছে, কিন্তু লোকের আনাগোনা কম, লোকের আনাগোনা কম। আসলে সবাই যদি জানতে পারে তাহলে অবশ্যই এই মন্দির দর্শন করতে আসবে। দেখুন অসম্ভব সুন্দর। চলুন আর কি আছে দেখি।
এই মন্দির থেকে বেরিয়ে ঠিক তার উল্টো দিকে মেন রাস্তায় এসে উল্টো দিকে বলরাম মন্দির, তারই ঠিক উল্টো দিকে নববৃন্দাবন। তো আমরা নববৃন্দাবন থেকে বেরিয়ে ডান দিকের রাস্তা দিয়ে আবার গিরিশ ঘোষের বাড়ির দিকে যাব। এই হচ্ছে গিরিশ ঘোষের বাড়ি। আমরা যাব বাগবাজার ঠিক মোড়টাতে। আপনারা আমার মতো এইভাবেই ধীরে ধীরে এগিয়ে যাবেন। একটু হাঁটতে হয়, অল্প, বেশি না। এখান থেকে বাগবাজার মোড় এসে ওই যে লাল বাড়িটা দেখা যাচ্ছে, এটাই হচ্ছে বাগবাজার মোড়। বাঁদিকে গেলে আপনারা বাগবাজার ঘাটের দিকে যাবেন, আর ডান দিকে গেলে বাগবাজার বাটা, যা শ্যামবাজারের দিকে যাওয়া যায়। আমরা এই দিক থেকে সোজা যেটা দেখালাম ওটা ডান দিকে, ওটা হচ্ছে আপনার ওই বাগবাজার বাটার দিকে যায়। আর আমরা বাঁ দিকে ঘুরলাম গিরিশ মঞ্চের দিকে। ঠিক গিরিশ মঞ্চের উল্টো দিকে গেলেই আপনারা একটা তোরণ দেখতে পারবেন, যেটা হলো একটা গৌড়ীয় মঠ। সেই তোরণে কি লেখা আছে আমি আপনাদের দেখাবো। এই হচ্ছে সেই তোরণ, এখানে লেখা আছে শ্রী চৈতন্য দ্বার। তো সেই চৈতন্য দ্বারের ভেতর আমরা ঢুকে যাব।
এর ভেতর দিয়ে যেতে হবে। কাছেই, মনে হচ্ছে অনেক লম্বা, কিন্তু লম্বা নয়, একদম কাছেই। এই ঘুরেই ডান দিকে, গিরিশ মঞ্চের উল্টো দিকে এই গৌড়ীয় মঠটা। আপনারা অবশ্যই আসবেন, খুবই সুন্দর। অবশ্যই আসবেন এখানে, গৌড়ীয় মঠ বাগবাজার। যারা জানেন না অবশ্যই এখানে একবার এসে ঘুরে যাবেন। বাগবাজারে দেখার অনেক কিছু আছে। ও এখন বন্ধ নাকি খোলা? না না খোলা আছে। এই যে পাশের গেটটা দিয়ে ঢুকতে হবে, বড় গেটটা বন্ধ, এই পাশের গেট দিয়ে ঢুকতে হবে। চলুন ঢুকি। ভিডিও অ্যালাউ আছে কিনা জানি না। খুব সুন্দর চিত্র করা আছে।
দেখতে এরকম গৌড়ীয় মঠ, খুবই সুন্দর। চৈতন্য মহাপ্রভু মিউজিয়াম আছে, মিউজিয়ামে ঢুকতে গেলে টাকা লাগে, সেটা আপনারা আসলে দেখেই যাবেন। সব ভালো করে পড়ে নেবেন, আমি কিছু পড়ছি না। ভেতরটা এরকম, বৃদ্ধাশ্রমও আছে। টুপিটা খুলে যাই, ভিতরে আমি কথা বলছি না।
দেখলেন আপনারা বাগবাজার গৌড়ীয় মঠ, চলে আসবেন একদম আপনার ওই ইয়ের কাছে, উল্টো দিকে আর কি, ওই গিরিশ মঞ্চের উল্টো দিকে। যেরকম যেরকম দেখালাম এরকম এরকম চলে আসবেন। যারা জানেন না চলে আসবেন, এসে দেখে যাবেন। এখানে নিয়মকানুন বলেই দিয়েছি আমি। খোলা থাকে হচ্ছে মানে সোমবার বন্ধ, সকাল দশটা থেকে দুপুর বারোটা, বিকেল তিনটা থেকে সন্ধ্যে সাতটা অবধি খোলা থাকে। এন্ট্রি ফি মিউজিয়ামের জন্য পঞ্চাশ টাকা। আর ওই মিউজিয়ামের ওপরেই একটা মুভি শো হয়, মিনিট পনেরোর মতো টাইম, তিরিশ টাকা। যদি দেখতে চান সেটা দেখতে পারেন, মিউজিয়ামে ঢুকতে পারেন, নাও ঢুকতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। এইটাই তো। চলুন দেখি বাগবাজারকে আরও একটু। বাগবাজারে আসলে অনেক কিছু দেখার আছে, হয়তো আমি এই ভিডিওতে সব তুলে ধরতে পারবো না, কিন্তু অনেক কিছু দেখার আছে। এবং এটা এমন একটা জায়গা এই বাগবাজার, এখানে মহান মানুষের পদধূলি পড়েছে, তারা এখানে থেকেছেন, রাত্রিবাস করেছেন। তো এই জায়গাটার মাহাত্ম্যই আলাদা। উত্তর কলকাতার এটা একটা পূর্ণ তীর্থক্ষেত্র বলা যেতেই পারে। তাই সবাই চলে আসবেন, চলে আসবেন এইখানে দেখতে, ভালো লাগবে। চলুন আর দেখি কি আছে।
গৌড়ীয় মঠ থেকে বেরিয়ে আপনি বাঁ দিকে যাবেন গঙ্গার ঘাটের দিকে, যেটা bagbazar ghat বলে পরিচিত। এটা হলো গিরিশ মঞ্চ। এই গিরিশ ঘোষের নামেই এই গিরিশ মঞ্চ। এখানে অনেক প্রায় প্রতিদিনই নাটক উপস্থাপনা করা হয়। পেছন দিক থেকে আমরা এলাম, এসে সোজা আমরা যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে। একটু এগোলেই আমরা পাব সেই চিরজানা নাম বাগবাজার সার্বজনীন দুর্গাপুজোর সেই মাঠটা। প্রতি বছর দুর্গাপুজোয় লাখো লাখো লোক এই প্রতিমা দর্শন করতে আসেন। এখন এখানে সরস্বতী পুজো হচ্ছে। এটাই হচ্ছে সেই মাঠ, সেই বাগবাজার সার্বজনীন ক্লাবের এলাকা। আমরা এদিক থেকে এসে গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি। এদিক থেকে আপনারা আবার বাগবাজার বাটায় যাবার জন্য অটো এখান থেকে পেয়ে যাবেন, সুতরাং কোনো অসুবিধা নেই।
এই ট্রাম লাইনটা ক্রস করে আমাদের ওপারে যেতে হবে। আমরা ওপারে চলে এলাম। বাঁদিকে যেতে যেতে অনেক ছোট ছোট মন্দির দেখতে পারবেন। এটা সরস্বতী পুজো হচ্ছে, ছোট ছোট মন্দির, অনেক প্রতিমা পূজিত হচ্ছে এখানে। আপনারা এখানেও পুজো দিতে পারেন। আর এই সোজা গেলে একটা ট্রেন লাইন পড়বে, যেটা চক্র রেল চলে। আমরা এই এদিক থেকে এলাম ট্রাম লাইন ক্রস করে এসে এইদিকে এই চক্র রেল রেল লাইনটা আমাদের পার হতে হবে। চক্র রেল সম্বন্ধে বলে রাখি, আপনারা এটা লোকাল ট্রেনের মতোই আপনারা নৈহাট, বজবজ, ওইদিকে মাঝেরহাট, এদিক থেকে আপনারা আসতে পারবেন, যেতে পারবেন। এখান থেকে এখান থেকে দমদম, নৈহাটি যেদিকে খুশি যেতে পারবেন। দমদম যাওয়া মানে সব দিকেই চলে যাওয়া। এই লাইনটা ক্রস করেই এই হলো গঙ্গার ঘাট এরিয়া। প্রচুর মানুষের সমাগম এখানে সব সময়। মৃত মানুষদের এখানে সব সময় তাদের বাড়ির বাড়ির লোকেরা ক্রিয়াকর্ম করেন এখানে। সুন্দর একটা শিব মন্দির, আপনাদের প্রাণ জুড়িয়ে যাবে। আর তার ঠিক পিছনেই আমাদের গঙ্গা, আমাদের সে প্রাণের হৃদয়ের মা গঙ্গা।
ফ্যামিলিতে কেউ গত হয়েছেন তাদের এদিকে দেখুন অনেক কাজ চলছে, মাটির ঢালা পেয়ে যাবেন, বাড়ি নিয়ে যেতে পারেন। এখান থেকে আপনি ফেরিঘাট পেয়ে যাবেন, ফেরিঘাটে করে আপনি হাওড়া যেতে পারবেন, ওদিকে বেলুড় যেতে পারবেন, এদিকে দক্ষিণেশ্বর যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখান থেকে আপনার সব দিকে যাওয়া যায়। যেমন লোকাল ট্রেন পাচ্ছেন, তেমনি পাচ্ছেন হচ্ছে ফেরি সেবা, বাস, অটো, কিছুটা গেলেই মেট্রো পেয়ে যাবেন। এখানে দেখুন নানান ক্রিয়াকর্ম চলছে। এখানে গঙ্গার ধারে বসার জায়গা আছে। এখান থেকে আপনারা ফেরিতে চলে যেতে পারেন ওপারে। বাগবাজারের ব্লগটা, সেকেন্ড ব্লগটা এখানেই শেষ করছি। অনেক কিছু আছে, অত কিছু দেখালে অনেক বড় হয়ে যাবে। আজ এই অবধি। Bengali Prantosh Vlog চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন, অনেক ভালোবাসা দেবেন। অনেক অনেক ধন্যবাদ।